আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog-এ সবাইকে স্বাগতম। ২০২৫ সালে সার্বিয়ার নতুন যে নিয়মটি আসতে যাচ্ছে সেই প্রসঙ্গ, এম্বাসির বর্তমান পরিস্থিতি, এম্বাসি কতদিন বন্ধ থাকবে এবং কবে নাগাদ এম্বাসির কার্যক্রম পুনরায় চালু হবে, গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আজকের ভিডিওতে কথা বলতে যাচ্ছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। প্রথম টপিক, ২০২৫ সালে সার্বিয়াতে টিআরসি প্রসঙ্গত একটি নিয়ম পরিবর্তন হতে পারে। সেটি হচ্ছে টিআরসি কার্ড পেলে যে সহজেই কোম্পানি চেঞ্জ করা যায়, অর্থাৎ অন্য কোনো কোম্পানিতে ভালো বেতনে, ভালো সুযোগ সুবিধায় বা নিজের পছন্দ অনুযায়ী কোম্পানিতে যে যোগদানের বিষয়টি রয়েছে, টিআরসি কার্ড পেলে যে আমরা কাজ চেঞ্জ করতে পারি সেটি হয়তো বন্ধ হয়ে যেতে পারে। এই ধরনের একটি প্রস্তাবনা উঠেছে। এখন পর্যন্ত আইনটি পাশ হয়নি। যদি ২০২৫ সালের জানুয়ারিতে আইনটি পাশ হয় তাহলে টিআরসি কার্ড পেলে আর পরবর্তীতে কেউ কাজ চেঞ্জ করতে পারবেন না। অর্থাৎ আপনারা যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানি আপনাকে থাকা দিচ্ছে, খাওয়া দিচ্ছে, বেতন দিচ্ছে, টিআরসি কার্ড করে দিচ্ছে। টিআরসি কার্ড করে দিলে আপনি যদি অন্য কোনো কোম্পানিতে আরও বেশি ফ্যাসিলিটি পান বা আপনার পছন্দের কোনো কাজ যদি কোনো কোম্পানিতে ম্যানেজ করতে পারেন তাহলে আপনি খুব সহজেই টিআরসি কার্ডের মাধ্যমে আপনার কোম্পানিটি চেঞ্জ করে নিতে পারেন। কিন্তু এই আইনটি হয়ে গেলে আপনি আর কাজ চেঞ্জ করতে পারবেন না। আপনি যেই কোম্পানিতে যাবেন সেই কোম্পানিতে আপনাকে কাজ করতে হবে। এই ধরনেরই নিয়মটি হতে যাচ্ছে। এখন পর্যন্ত নিয়মটি পাশ হয়নি, জাস্ট প্রস্তাবনা উঠেছে। যদি পাশ হয় তাহলে সকলেই অবশ্যই জানতে পারবেন বিষয়গুলো সম্পর্কে। আমরা সকলেই জানি যে ২০২৪ সালে পিপিজেড নামক একটি সিস্টেম আসবে আসবে বলেছিল, ঠিকই পিপিজেড সিস্টেমটি চলে এসেছে এবং প্রত্যেক বছরই নতুন নতুন কিছু নিয়ম কানুনের মধ্য দিয়ে তাদের কার্যক্রম তারা পরিচালনা করে। ঠিক তেমনই ২০২৫ সালে আরও কিছু হয়তো নতুন নিয়ম আসতে পারে। এটি বর্তমান সময়ে যারা সঠিকভাবে সার্বিয়াতে যাবেন, রিয়েল কোম্পানি পাবেন, আপনারা থাকার চেষ্টা করবেন, কাজ করার চেষ্টা করবেন, অন্তত ৬ মাস থাকার চেষ্টা করবেন, টিআরসি কার্ড নেওয়ার চেষ্টা করবেন। তাহলে পরবর্তীতে যারা আসছে তারা আর কোনো ধরনের সমস্যায় পড়বে না। কারণ আপনারা যদি এখন বর্তমান সময়ে Serbia যাওয়ার পর আপনারা যদি গেম দিয়ে অন্যত্র চলে যান তাহলে দেখা গেছে এম্বাসি সিদ্ধান্ত নেবে আপনার ভাইবা বিষয়টা আনার, অর্থাৎ এম্বাসি ফেস করে ভিসা নিতে হবে এটি, তখন ভিসা রেশিও অনেক কমে যাবে। এখন যেরকম ভিসা দিচ্ছে খুব সহজেই সেটি আর থাকবে না, অনেক কিছু যাচাই বাছাই হবে, অনেক নতুন নিয়মকানুন আসতে পারে এটি। তো সকল নিয়মকানুন আসলে সবার আগে আপডেট পাবেন ইনশাল্লাহ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অবশ্যই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন এটি। এখন দ্বিতীয় প্রসঙ্গ, সেটি হচ্ছে বর্তমানে এম্বাসির কার্যক্রম কি। আমরা সকলেই জানি যে ডিসেম্বর এবং জানুয়ারিতে বিভিন্ন ধরনের তাদের ছুটি রয়েছে এবং আমরা সকলেই জানি যে ডিসেম্বর মাস তাদের বড়দিনের মাস। এটি আসলে খুবই গুরুত্বপূর্ণ ইউরোপের সকল দেশের জন্য এই ডিসেম্বর মাস, কারণ আমরা মুসলমানরা যেমন রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, হিন্দুদের যেরকম বিভিন্ন ধরনের পূজা রয়েছে বা খ্রিস্টানদের, বৌদ্ধদের এরকম, ঠিক এই ইউরোপে ম্যাক্সিমাম খ্রিস্টান এবং এই খ্রিস্টান দেশগুলোতে বড়দিন উৎসবটা খুব জমকালোভাবে পালন করা হয়। ডিসেম্বরে তাদের বিভিন্ন ধরনের বন্ধ রয়েছে এবং ডিসেম্বরে প্রচুর ঠান্ডাও পড়ে। সব কিছু মিলিয়ে ডিসেম্বরটি তাদের অত্যন্ত প্রিয় একটি মাস বা আনন্দের একটি মাস। আসলে অনেকেই অনেক ধরনের টাকা পয়সা সঞ্চয় করে রাখে এই ডিসেম্বরে খরচ করার জন্য এবং ডিসেম্বরে তারা তাদের গাড়ি, বাড়ি, তারপরে তাদের প্রতিষ্ঠান, তাদের নিজকে পর্যন্ত সাজিয়ে ফেলে। এটি তারা খুব আনন্দমুখর সময় কাটায় এই ডিসেম্বরে। তাই ডিসেম্বর বড়দিনের কারণে এবং জানুয়ারিতে আপনার হ্যাপি নিউ ইয়ারের কারণে এবং ৭ তারিখে জানুয়ারির তাদের একটি অর্থোডক্স ক্রিসমাস ডে রয়েছে, এসব কারণে দেখা গেছে ডিসেম্বরের ২০ তারিখ থেকে জানুয়ারির ৭ তারিখ পর্যন্ত মোটামুটি বলা চলে এম্বাসির কার্যক্রম খুব স্লো বা হবে না বললেই চলে এটি। কিন্তু এখন বর্তমান সময়ে ২০ তারিখ পর্যন্ত এম্বাসির কার্যক্রম শনি এবং রবিবার ছাড়া চলমান থাকবে এটি। তো আফসোস বা টেনশন করার কিছুই নেই, কারণ ডিসেম্বর মাস খুবই গুরুত্বপূর্ণ একটি মাস ইউরোপের জন্য। তাই ডিসেম্বরে বন্ধটি এটি স্বাভাবিক বন্ধ, এটি নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। আপনার ফাইল যে প্রসেসিং সিস্টেমে রয়েছে সেটিতে থাকবে। আপনি যদি ভিসা পাওয়ার থাকেন তাহলে অবশ্যই আপনি ভিসা পাবেন। আপনার কাজ যে পজিশনে রয়েছে সেই পজিশনে থাকবে। জাস্ট আবার জানুয়ারির ৭ তারিখের পর এম্বাসি যখন আবার স্লো প্রসেসে তাদের কাজগুলো আস্তে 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 স্টার্ট করবে, তখন পরবর্তীতে আবার কাজগুলো চলমান শুরু হয়ে যাবে এটি। তো সকলেই এই বিষয়টি নিয়ে আতঙ্কিত হবেন না। ইউরোপ যাওয়ার জন্য ধৈর্য প্রয়োজন, অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে এবং ইউরোপের প্রসেসিং সিস্টেমটা অনেক বেশি লং প্রসেসিং সিস্টেম, তাই এটি এম্বাসির বিষয় এবং ইমিগ্রেশনের বিষয়, এখানে কারো কোনো হাত নেই। তাই সকলে একটু ধৈর্য ধারণ করবেন। ইনশাল্লাহ আপনার ভাগ্যে থাকলে আপনি ইউরোপে অবশ্যই সঠিক মাধ্যম ধরলে অবশ্যই অবশ্যই ইউরোপে Serbia তে যেতে পারবেন এটি। এখন প্রসঙ্গ হচ্ছে Serbia তে বর্তমান সময়ে প্রচণ্ড ঠান্ডা, বরফ পড়ছে, প্রচণ্ড ঠান্ডায় জীবন অনেক অতিষ্ঠ হয়ে উঠেছে। যারা Serbia তে নতুন আসবেন তারা অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়গুলো মাথায় রেখে আসবেন। এবং আমি একটি মেবি ভিডিও করেছি যে Serbia আসার আগে বিষয়গুলো জানলে আপনি উপকৃত হবেন, এই ধরনের একটি থাম্বনেল দিয়ে। সেই বিষয়টি ভিডিওটি ভিজিট করলে আপনি আরও একটু জানতে পারবেন তথ্যগুলো সম্পর্কে এটি। আর সকলে অবশ্যই অবশ্যই বর্তমান সময়ে শীতে যদি Serbia তে আসেন তাহলে Serbia তে কোম্পানি কাজ দিলে থাকার চেষ্টা করবেন, গেম দেওয়ার চেষ্টা করবেন না, কারণ মৃত্যু মুখ নিয়ে গেম দেওয়ার কোনো মানে নেই। কারণ বর্তমান সময়ে Serbia তে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড বরফ, আর গেম এক ধরনের মৃত্যু মুখ নিয়ে আপনার যে কোনো সময় কিন্তু যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে বর্ডার পাড়ি দিতে গিয়ে। তাই ঠান্ডার কারণে প্রচুর ঠান্ডা, বরফ পড়ে, প্রচণ্ড ঠান্ডা, যেটা কল্পনার বাহিরে, আপনি না আসলে বুঝবেন না এটি।
আমি আসলে একটি উদাহরণ আমার পরিচিত সার্কেলের মধ্যে বলে থাকি, সেটি হচ্ছে একটি ডিপ ফ্রিজের মধ্যে ডিপ ফ্রিজ খুলে আপনি হাত ঢুকিয়ে দিলে যে ঠান্ডাটি অনুভব করবেন, ঠিক তেমনই আপনি যখন Serbia তে বা ইউরোপের যে ঠান্ডা দেশগুলো রয়েছে এগুলোতে দাঁড়াবেন বা বাইর হবেন, ঠিক মনে হয় যেন আপনি ফ্রিজের ভিতর আছেন, এরকম একটি পরিস্থিতির শিকার হতে হয়। তাই এরকম ঠান্ডার ভিতর দিয়ে এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার আগে অবশ্যই আপনি সতর্ক থাকবেন বিষয়গুলো সম্পর্কে। আর কোম্পানি কাজ দিলে টিআরসি কার্ড করে দিবে ইনশাল্লাহ। সকলে থাকার চেষ্টা করবেন, কারণ আপনি যদি কোম্পানিতে থাকেন, Serbia তে সুযোগ সুবিধা রয়েছে, আপনি কোম্পানিতে থাকলে পরবর্তীতে আপনি অনেক ধরনের ফ্যাসিলিটি পাবেন এবং দেখা গেছে যে আপনার কারণে অনেক ভাই ব্রাদার আবার পরবর্তীতে Serbia আসার সুযোগ পাবে। এটি সকলে অবশ্যই অবশ্যই Serbia র জন্য যারা স্বপ্ন বুনেছেন তারা ধৈর্য ধারণ করুন, সকলে Serbia যেতে পারবেন। ২০২৫ সালে Serbia র ভিসা অনেক বেশি পরিমাণ দিবে আশা করা যাচ্ছে, কারণ তাদের অনেক বেশি পরিমাণ লোকবল প্রয়োজন। সবকিছু ঠিক থাকলে অবশ্যই ভিসা পাবেন। এটি ২০২৪ সালে ৬০০রও বেশি মানুষ Serbia যেতে পারেনি, কিন্তু ২০,০০০-এর উপর বা ৩০,০০০-এর মতো অ্যাপ্লিকেশন করে বসে আছে। এটি নিয়ে আসলে মাথা ব্যথা করার কোনো প্রয়োজন নেই, কারণ ৬০০ জন গিয়েছে আলহামদুলিল্লাহ আমি বলবো, কারণ যাদেরকে নিচ্ছে তাদেরকে অবশ্যই যাচাই বাছাই করেই নিচ্ছে। এত যাচাই বাছাইয়ের পরেও অনেকে কিন্তু কাজ পাচ্ছে না, ফেক কোম্পানিতে পড়ে যাচ্ছে, নানা ধরনের জটিলতার মুখে দিন কাটাচ্ছে, এমনই শোনা যাচ্ছে এটি। তাই এটি হচ্ছে এক ধরনের ভাগ্য। আসলে আপনি কি সাপ্লাই কোম্পানিতে যাচ্ছেন না ডিরেক্ট কোম্পানি যাচ্ছেন তা আপনি আগে বলতে পারবেন না। আবার সাপ্লাই কোম্পানিতে গেলেও আপনি কিছুদিন পর ভালো কাজ পেয়ে যেতে পারেন, আবার ডিরেক্ট সাপ্লাই কোম্পানিতে যাওয়ার পর আপনি কাজ নাও পেতে পারেন। এটি আসলে সম্পূর্ণ আপনার তকদির বা ভাগ্যের বিষয়। এটি সকলেই অবশ্যই Serbia র জন্য যারা ইচ্ছা পোষণ করেছে, আগে Serbia আসুন, পরবর্তীতে পরেরটা দেখা যাবে। আগে তো ইউরোপে প্রবেশ করতে হবে আপনাকে, Serbia র মাধ্যমে আপনি ইউরোপে প্রবেশ করে যাবেন ইনশাল্লাহ। এটি সকলেই অবশ্যই ভালো থাকবেন এবং নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং আমি Serbia নিয়ে অনেক ভিডিও করেছি, সেই ভিডিওগুলো ভিজিট করলে অনেক তথ্য জানতে পারবেন। এটি সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।